মরুভূমি ব্যাপারটা আমাদের মাথায় আসলেই চোখের সামনে ভেসে ওঠে তকতকে রোদ, ঝকঝকে বালু এবং তীব্র গরম। মরুভূমিতে দিনের বেলায় তাপমাত্রা চল্লিশ থেকে পাঁচচল্লিশ এমনকি পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত উঠে যায়, যা আপনার গাকে ঝলসে দিতে পারে। তো গরমের ব্যাপারটা তো আমরা বুঝলাম, মরুভূমি মানেই তীব্র গরম, তীব্র রোদ, শুষ্ক আবহাওয়া। তো একই মরুভূমিতে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে রাতের বেলায় তাপমাত্রা ভীষণ রকম ভীষণ রকম কমে যায় এবং তীব্র ঠান্ডা অনুভূত হয়, এমনকি সেটা মাইনাস ফোর থেকে মাইনাস টেন ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে, যেটা সাধারণভাবে আমাদের জন্য সহ্য করা একটু কঠিন হয়ে দাঁড়ায়। তো এই যে বিশাল তারতম্য কয়েক ঘন্টার ভিতরে, সেটা কিভাবে সম্ভব, কেনই বা ঘটে? আসলে এই বিশাল তারতম্যের কারণ হচ্ছে আর কিছুই না, মরুভূমির আবহাওয়া। দিনের বেলায় যখন সূর্যের আলো পতিত হয় মরুভূমির উপরে, তখন মরুভূমির আবহাওয়া অত্যন্ত শুষ্ক। মরুভূমির আবহাওয়ায় সাধারণত জলীয়বাষ্প প্রায় নেই বললেই চলে। ফলে এবং মরুভূমির আকাশ থাকে মেঘমুক্ত। ফলে মরুভূমিতে সূর্যের আলো ডাইরেক্ট পতিত হয় এবং মরুভূমির যে সিলিকন অক্সাইড, যেটাকে আমরা বালি বলে থাকি, সেই সিলিকন অক্সাইড অতিমাত্রায় সূর্যের তাপটাকে শোষণ করে এবং দ্রুততার সাথে শোষণ করে। ফলে এর তাপমাত্রা অত্যাধিক বেড়ে যায়, এমনকি এটা চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত হয়ে যেতে পারে, আপনার শরীরের চামড়া ঝলসে দিতে পারে। একইভাবে রাতের বেলায় পৃথিবীর ঘূর্ণনের ফলে মরুভূমিটি যখন সূর্যের অপর প্রান্তে চলে যায়, অর্থাৎ রাত নেমে আসে, তখন ওই একই কারণে মরুভূমির আবহাওয়া জলীয় বাষ্পমুক্ত থাকার কারণে সিলিকন অক্সাইড তাপমাত্রা দ্রুত দ্রুত রিলিজ করতে থাকে এবং তা বাধামুক্তভাবে মহাশূন্যে ছড়িয়ে যায় কোনো বাধা ছাড়াই। ফলে দ্রুত তাপমাত্রা কমতে থাকে, এমনকি কমতে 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 সেটা মাইনাস ফোর থেকে মাইনাস টেন ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে, যেটা সাধারণভাবে আমাদের জন্য সহ্য করাটা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। এমনকি আপনি হিমশীতল হয়ে মারাও যেতে পারে। অর্থাৎ মরুভূমির আবহাওয়ায় আপনাকে দিনের বেলায় যে আবহাওয়ার কারণে আপনি টিকতে পারবেন না, ঠিক এর বিপরীত আবহাওয়ার কারণে আপনি রাতের বেলায় টিকতে পারবেন না। মরুভূমিতে আপনি দিন এবং রাত দুই সময়ই আপনার জন্য টিকা অত্যন্ত কঠিন।